বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? শিখাই দীপায়ের আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আজকে কলার পাতায় বৃষ্টি পিঠে বানাবো। ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, দেখুন মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টিও পড়ছিল এতক্ষণ ধরে। তাই দিদাকে বলছি আমি আজকে কলার পাতাগুলো লাগবে, আমাদের বাড়িতে কলা গাছ নেই, ওই বাগানের ওইদিকে মাঠের দিকে যেতে হবে। দিদা তুমি কটা কলার পাতা কেটে নিয়ে আসো, আমি এইদিকে পিঠে বানানোর জন্য যেই সব লাগবে উপকরণগুলো জোগাড় করতে থাকি। বেলা তো বেশি নেই, তুমি আর মা গিয়ে কলার পাতা কেটে নিয়ে আসো। হ্যাঁ, বাগানের থেকে, ওই বাগানের থেকে কলার পাতা কেটে নিয়ে আসো। আমি মাকে ডাকছি, কাঁচি নিয়ে কলার পাতা কেটে নিয়ে আসো। চলো তাড়াতাড়ি, তুমি যাও, আমি বাড়ি থাকি। হ্যাঁ দিদা?
তুই তো কলা পাতায় বৃষ্টি পিঠে বানাবি, আমরা কলা বাগানে যাইয়ে কলা পাতা কাইটে নিয়ে এসি, তুই বাড়িতে সব জোগাড় যন্ত্র কর।
ঠিক আছে দিদা, তাহলে তোমরা যাও কলার পাতা কেটে নিয়ে আসো, আমি বাড়িতে থাকি, সব গুছাই। হ্যাঁ
হুম বন্ধুরা তোমরা সবাই আসো, আমরা কলা বাগানে যাই কলা পাতা কেটে নিয়ে এসি।
হ্যাঁ দিদা যাও, তুমি তাড়াতাড়ি যাও।
বন্ধুরা এই যে কলা পাতা হয়ে গেছে কাটা, চলো বাড়ি যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কলার পাতায় বৃষ্টি পিঠে বানানোর জন্য আমি এখানে একটু দুধ নিয়ে নিচ্ছি, উষ্ণ গরম করা। চিনি দিয়ে নেব, ভালো করে গুলিয়ে নিচ্ছি। চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নেব। পিঠে মাখানোর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন গোলাটাকে আমি বেশ কাদা কাদা করে নিয়েছি, বেশি গাঢ়ও না বেশি পাতলাও না, এইভাবে গোলাটাকে গুলিয়ে নিয়েছি।
বৌমা তো বলল যে পিঠে বানাবে কলার পাতায় বৃষ্টি পিঠে, তা পাতাগুলো সাইজ করে আমি কাইটে দিবি নিচে।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। এই যে আমার কলার পাতাগুলো, এখন আমি কলার পাতার উপরে পিঠের শেপটা দিয়ে নেব। এই যে একটু করে ব্যাটার নেব আর কলার পাতাটায় পুরোটা পুর করে দিয়ে দেব। এই যে এইভাবে পুরটা দিয়ে আরেকটা কলার পাতা দিয়ে এইভাবে ঢেকে দেব। হয়ে গেল আমার একটা পিঠে। এই পিঠেগুলোকেই আমি তুলে তুলে তেলের মধ্যে দিয়ে দেব। আরও দুই একটা বানিয়ে নিই এইভাবে।
মনে ছিল না, তাই নিয়ে গ্লাস।
বন্ধুরা, এখন আমি এই কলার পিঠেটা দেব, কিন্তু দেওয়ার আগে একটু সাবধান হয়ে দিতে হবে। পাতাগুলো তো কাঁচা পাতা, একটু ফাটবে, ভীষণ শব্দ হবে কিন্তু। ওই যে দেখুন ফাটছে, আর আমার পিঠেগুলোও কিন্তু সুন্দর হচ্ছে। এই যে আমি উল্টে পাল্টে নেব। এই যে আমার কলার পাতায় বৃষ্টি পিঠেটা হয়ে গেছে। কলার পাতাগুলোও দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে ভাজা হয়ে গেছে, পুরোটাই কিন্তু খেয়ে নেওয়া যাবে। বন্ধুরা, বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন না তো? এবারে শুনতে পারবেন। এই যে দেখুন বৃষ্টির শব্দ, বৃষ্টি হচ্ছে তো বন্ধুরা। এই যে দেখুন কলার পাতায় বৃষ্টি পিঠে, এটা তো জলের বৃষ্টি হচ্ছে না, এই যে দেখুন উনুনের পাশ দিয়ে পুরো তেলের বৃষ্টি হয়ে গেছে। এই যে আমি এখন পিঠেগুলো নামিয়ে নিচ্ছি। বেশ কটা পিঠে আমার এই যে হয়ে গেছে দেখুন, এই যে এক থালা পিঠে হয়ে গেছে। এখন সবাইকে আমি বৃষ্টি পিঠেটা খেতে দিয়ে দেব। এই যে এক থালা কলার পাতায় বৃষ্টি পিঠে বানিয়ে নিয়ে এসেছি। আমাদের উঠোনেও কিন্তু বৃষ্টি হয়ে ভিজে গেছে। আর এই যে দেখো মা, কলার পাতাগুলো দেখো কত সুন্দর হয়েছে, আর পিঠেগুলো দেখো। খাও তোমরা, তোমাদের জন্য বানিয়ে নিয়ে এসেছি। দিদা খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। বেলেন খা, আমিও খাই, গরম গরম।
হুম, কেমন হয়েছে বলেন? মিষ্টি? বৃষ্টি পিঠে মিষ্টি হয়েছে? ও দিদা কিছু বলছো না তো, কেমন হয়েছে?
স্বাদ হয়েছে খুব, এরকম করে আর তবে না,
এই পিঠে কি তুমি খেয়েছো আগে? বানানোর সময় কেমন বৃষ্টি হয়েছে জানো? তেলের বৃষ্টি।
ওই দিছে বা এই বৃষ্টিতে ডাক দিছে,
হুম, ওই কলার পাতার জন্য ওরকম হয়েছে, কাঁচা কলার পাতা না।
টস টস করে পড়ছে।
কেমন হয়েছে মা
বিশাল টেস্ট হয়েছে কলা পাতায় বৃষ্টি পিঠে।
বৃষ্টি পিঠে?
তা আপনারা করে খাবেন আর ভিডিওটা দেখবেন, একটা লাইক দেবেন।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সত্যি এরম পিঠে আমি জীবনে বানাইনি, জীবনে খাইনি। বানাতে গিয়ে যে এমন সেই একটা ধামাকা হলো, ভয়ে একদম লাফিয়ে ক্যামেরাম্যান তো পুরো একদম দশ হাত দূরে চলে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, টাটা। ব্যালেন টাটা দিয়ে দাও সবাইকে। দেখা হচ্ছে পরের কোনো ভালো ব্লগের সঙ্গে।
কি বাবা, সব তো শেষ করে দিলে তোমরা, আমি কি খাবো?
হুম, তোমাদের জন্য, তোমাদের তোমার জন্য এই যে কলার পাতা আছে।
আর যা।